সন্দেশখালীর আগারহাটি মণ্ডলপাড়া এলাকায় সাধন রঞ্জিত নামে এলাকার একজনকে গ্রেপ্তার করতে আসে পুলিশ। এই নিয়ে গ্রামবাসীদের সঙ্গে পুলিশের গন্ডগোল ঝামেলা হয়। তারপর অতিরিক্ত পুলিশ বাহিনী এসে গ্রামবাসীদের লাঠি উঁচে গ্রামের ভেতরে ঢুকিয়ে দেয়। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। MS News - বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
সাধারণ এই ছেলেরা, আমাদের ছেলেরা এই গাছের এই রাস্তায় গাছটা ফেলেছে, এত উত্তেজিত করছে পুলিশ, সাধারণ মানুষদেরকে পিটোচ্ছে, সাধারণ মানুষদেরকে তাড়া দিচ্ছে। যারা কাণ্ডটা ঘটিয়েছে তাদের কোনো মানে এ করছে না, মানে কালকে যা যাদের খুন মানে গুলি করলো, কোপালো, তাদের কোনো রকম কোনো এ হচ্ছে না, ধরা নেই, এ নেই। শুধু আমাদের মানে ইয়ে করে, শুধু আমাদের লোককে মানে তাড়া দিয়ে ইয়ে করে ব্যস্ত করে মারছে।
কি চাইছেনটা কি?
আমরা চাচ্ছি যে গ্রাম শান্তিতে থাকুক, গ্রাম শান্তিপূর্ণ হোক, সব মানুষ যেন সুস্থভাবে স্বাভাবিকভাবে বাঁচতে বাঁচুক, আমরা এটাই চাচ্ছি।
মূল হয়েছে সাধন রঞ্জিতকে পুলিশরা তুলতে এসেছে, কোনো অশান্তি ছিল না এই গ্রামে, পুলিশ এসেই অশান্তি বাঁধিয়েছে। কেন সাধন রঞ্জিত কি অন্যায় করেছে যে সাধন রঞ্জিতকে আজ তুলতে আসবে? কুতুব শেখ কাল গুলি চালালো, আমাদের ছেলে মেয়েদের কুপাই মানে কোদাল দিয়ে কুপালো, তারা হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আর পুলিশ এখানে মজা দেখতে এসেছে, আমাদের দুপুরের ভাত খেতে দেবে না। হ্যাঁ, মমতা কি ঘুষ খায়? কত টাকা দিয়ে পাঠিয়েছে মমতা পুলিশকে? যে মমতা আজকের গ্রাম সাধারণ মানুষের ভাতের থালা পর্যন্ত থালার থেকে উঠে ছুটতে আছে, অশান্তি বাঁধিয়েছে।